আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে বিকেল বা সন্ধ্যার জন্য খুবই মুচমুচে মজাদার নাস্তার রেসিপি। আপনারা যদি বিকেলের নাস্তার জন্য কোনো রেসিপি খুঁজে থাকেন তাহলে বলবো মাত্র 10 মিনিটে আর খুব সহজে এক কাপ আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাসার সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আটার নাস্তা তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। স্বাদ মতো লবণ। এবার অ্যাড করছি হলুদ, ধনিয়া, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ করে, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। সবগুলো অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পানি ফুটতে শুরু করেছে। এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ শুকনা চালের আটা। আপনারা চাইলে ভেজা চালের আটাও ব্যবহার করতে পারেন। চালের আটার পরিবর্তে অন্য যে কোনো আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন। আটা অ্যাড করার সাথে সাথেই সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে করে দিয়েছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ধনেপাতা কুচি অ্যাড করলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন এগুলো অন্য একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে টাচ করা যায় এরকম তাপমাত্রায় আসলেই সামান্য আটা ছড়িয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার এই কাজটি ডো গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কোনোভাবেই করা যাবে না। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে দেখুন ডো কতটা সফট আর মসৃণ হয়েছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ডো বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না, নর্মাল রুটি পরোটার মতোই হবে। তবে এর চেয়ে কিছুটা মোটা বা পাতলা করলেও তেমন কোনো সমস্যা নেই। রুটি তৈরি করা হয়ে গেছে। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি। এখন এরকম একটা কুকি কাটারের সাহায্যে নাস্তাগুলো কেটে নিচ্ছি। হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়ামের মুখা দিয়েও এই কাজটি করা যাবে। সবগুলো নাস্তা আমি একই সাইজের করে কুকি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন বা তৈরি করতে পারেন। দেখুন কত সহজে একই শেপে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেল। কেটে নেওয়ার পরে যেই অবশিষ্ট অংশ রয়েছে এগুলো ফেলে দেব না, এগুলো দিয়ে একই প্রসেসে আবারও নাস্তাগুলো তৈরি করে নেব।
সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারেই গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু হাই। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। নাস্তাগুলো তেলে ছাড়ার পর একটা চামচের সাহায্যে গরম তেল নাস্তাগুলোর উপর ছড়িয়ে দিলে খুব দ্রুত ফুলে যায়। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বেশি তেলে নাস্তাগুলো ভাজতে, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। ভাজতে ভাজতে দেখুন নাস্তাগুলোর সুন্দর কালার চলে আসছে। আপনারা চাইলে এই পর্যায়েও নাস্তাগুলো তুলে নিতে পারেন। তবে এই নাস্তাগুলো একটু কড়া ভাজলেই খেতে অনেক বেশি ক্রিস্পি আর টেস্টি হয়। ভাজতে ভাজতে দেখুন সবগুলো নাস্তায় ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কত বেশি মজার হয়েছে। অল্প সময়ে অল্প উপকরণে এর চেয়ে সহজ নাস্তা আর হতে পারে না। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করছি সকলেরই অনেক ভালো লাগবে। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।